নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুচমুচে ছোলার ডালের ডালমুট একদম দোকানের স্বাদে কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন একদম সহজ পদ্ধতিতে। আর এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে হোক বা বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। খেতে অসাধারণ লাগে। আর একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। ছোলার ডালের ডালমুট বানানোর জন্য এখানে দেখুন আমি 1.5 কাপ ডাল নিয়েছি, ছোলার ডাল। ছোলার ডাল এখানে ওজনে আছে কিন্তু 250 গ্রাম। ছোলার ডালটা কিন্তু একটু বেছে নেবেন, এর মধ্যে কিন্তু অনেক সময় নোংরাও থাকে, সেটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এবার জল দিয়ে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে কিন্তু এইভাবে ঘষে ঘষে 2 থেকে 3 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন 3 বার আমি জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে জলটা ঝরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং সোডা হাফ চামচ মতো। এই বেকিং সোডাটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো 6 থেকে 7 ঘন্টা মতো। আপনারা চাইলে রাত্রে এটা সারা রাত ভিজিয়েও রাখতে পারেন, ভিজিয়ে রেখে সারা রাত তারপর সকালবেলা এটা ভেজে নিতে পারেন। দেখুন 7 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখানে ডালটা কিন্তু ফুলে বেশ ডাবল সাইজ হয়ে গেছে। এবার এটা কিন্তু আরও দুবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন জল পাল্টে দুবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এরকম একটা ছাঁকনির মধ্যে আমি এই ডালগুলো রেখে দিয়েছি, এতে করে এক্সট্রা জল যেটা সেটা ঝরে যাবে। 5 মিনিট রেখে দেওয়ার পর এবার দেখুন একটা এরকম শুকনো কাপড়ে ডালগুলো এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে ডালের গায়ে যেটুকু জল লেগে আছে সেইটুকু কিন্তু ভালো করে এইভাবে অন্য একটা কাপড় দিয়ে, এরকম সুতির কাপড় শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নেব, যাতে করে ডালের গায়ে একটু জল লেগে না থাকে। ডালের গায়ে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু ভাজতে গেলে ভীষণ সমস্যা হবে। এইভাবে শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে দেখুন আমি মুছে নিচ্ছি। এই জল থাকা অবস্থায় যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু তেলের মধ্যে জল পড়লে যেরকম অবস্থায় একদম ছিটে গায়ে আসে, ঠিক সেরকম কিন্তু ছিটে গায়ে আসতে পারে জল থাকলে। তার জন্য কিন্তু ডালটা খুব ভালো করে এভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এটা কিন্তু ফ্যানে বা রোদ্রে শুকানোর কোনো দরকার নেই, এমনি এরকম শুকনো কাপড়ে মুছে নিলে যথেষ্ট। এবার ডালমুটের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে। দেখুন একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি আমচুর পাউডার 1 চা চামচ, দিয়ে দিচ্ছি এমনি লবণ হাফ চা চামচ, তারপরে দিয়ে দেবো আরও হাফ চা চামচ বিট নুন। এখানে যদি আমচুর পাউডার না থাকে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি 1 চা চামচ।
চিড়েটা দিলে একটা টক ঝাল মিষ্টি ব্যাপারটা আসে, খেতে কিন্তু ভালো লাগে। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এবার এটা সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে চাইলে আপনারা গোলমরিচের গুঁড়ো বা হিং মিশিয়ে নিতে পারেন, যদি হিংয়ের গন্ধটা পছন্দ হয়। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি এখানে। দেখুন একদম রেডি হয়ে গেছে মশলাটা। এবার এটা সাইডে রেখে দেওয়ার পর কড়াইতে এখানে ডালগুলো ভাজার জন্য বেশ খানিকটা তেল মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এবার এই ডালগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আগে দু মুঠ ডাল দিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেব। আর মাঝে মধ্যে কিন্তু এরকম একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন কিছুক্ষণ পর দেখবেন আস্তে আস্তে ওপরের ফেনাগুলো কমে এসছে আর ডালগুলো কিন্তু উপর দিকে ভাসতে শুরু করেছে। 1 থেকে 1.5 মিনিট পর কিন্তু ডালগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ডালগুলো কিন্তু উপর দিকেও সব ভেসে উঠেছে। এবার এইগুলো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এই সময় একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ডালগুলো তুলে নিচ্ছি। দেখুন ঠিক এরকম কালার আসা পর্যন্ত কিন্তু ডালগুলো ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু ঠান্ডা হলে আরেকটু কালারটা চেঞ্জ হয়। সবগুলো তুলে নেওয়ার পর বাকি যে ডালগুলো আছে সবগুলো কিন্তু এবার আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। ছোলার ডালগুলো এখানে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। লো টু মিডিয়াম আছে এটা। 1 থেকে 1.5 মিনিট পর দেখা যাবে ওপরের ফেনাগুলো সরে গেছে আর এগুলো কিন্তু তেলের উপর ভাজতে শুরু করেছে। তখনই বুঝে নেবেন যে ডালগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরে এগুলো কিন্তু কালার যখন এরকম আসবে তখন কিন্তু এগুলো তেল থেকে তুলে নিতে হবে। এবার এর মধ্যে ডালমুটের মধ্যে কিন্তু এরকম চীনা বাদামও থাকে, তার জন্য আমি এক মুঠো চীনা বাদাম লো আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম বাদামের গায়ে একটু ফেটে ফেটে গেছে, তখন বুঝে নিতে হবে বাদামগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি তেল থেকে। তারপরে এই ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা কিছুটা।
কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে ঢেলে দেওয়ার পর এই যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আগে 2 চামচ মিশিয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটা বড় পাত্রে মিশিয়ে নিলে সবথেকে ভালো হয়, পাত্রটা একটু ছোট হয়ে গেছে। এবার খুব সাবধানে আস্তে আস্তে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে মশলাটা দিয়ে দিচ্ছি। তবে মশলাটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন ছোলার ডালের ডালমুট। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে।